তাহলে বন্ধুরা, আজকে আরেকটা রান্না দেখাচ্ছি, চেষ্টা করে করে দেখবেন, ভালো লাগে যদি লাইক লাইক শেয়ার করে দেবেন। আচ্ছা, ঝিঙ্গা আলুর কেটে ধুয়ে রেখেছি, নুন মাখিয়ে নুন মাখিয়ে রেখেছি। এবার দু চামচ সর্ষে, দু চামচ সর্ষে, চামচে চার চামচ চার চার চামচে সাদা তিল কড়াতে নেড়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি।
ভুল হয়ে গেছে। কড়াইতে তেল দেবেন সেটা বলবেন তো।
এখন আমি একটা কড়া বসিয়ে দিলাম, তাতে তেল তেল দিলাম, তেল দিয়ে তাতে তেল দিলাম, দিয়ে এবার ফোড়ন, কালো জিরা ফোড়ন দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম, কালো জিরা ফোড়ন এক চামচ আর কালো জিরা ফোড়ন দিলাম, আর একটা লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম, লঙ্কা ফোড়ন দিলাম। এবার এগুলো ঢেলে দিলাম। লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে এইটা ঝিঙ্গা আলুটা, নুন মাখানো ঝিঙ্গা আলুটা দিয়ে দিলাম, ঝিঙ্গা আলু দিয়ে দিলাম। এইবার এটা একটু নাড়াচাড়া দিয়ে হলুদ দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরা গুঁড়ো দিলাম, হ্যাঁ জিরা গুঁড়ো দিলাম, দিয়ে একটু মিষ্টি দিলাম, মিষ্টিটা পরে দেবো, একটু মিষ্টি দিলাম,
বাটিতে সরিয়ে নেবেন।
মিষ্টি দিলাম, আর একটু নুন দিলাম, আর দিয়ে এইবার নাড়াচাড়া করে ঢেকে দেবো। বলো।
না, তুমি বলবে।
এখন বলছি এটা মজে এলো তো, মজে একটু ভাজা ভাজা করে তারপরে এটার মধ্যে গুঁড়াটা ঢেলে দেব। যে গুঁড়াটা আমি করলাম মিক্সিতে, তিলের গুঁড়ো এবং সর্ষেতে একসাথে করলাম, তিলের সর্ষে গুঁড়ো করে দিলাম, সবটাই দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম, একটু বেশি দিতে হবে, দিয়ে দিলাম। করে এইবার চাড়া করে এইবার ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এইবার নাড়াচাড়া করে একটু নুনও লাগবে, একটু নুন লাগবে, নুন লাগবে একটু, নুন দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ফুল আছে নাড়াচাড়া করলাম, করে শিম মাছ করে দেব। এইবার শিম মাছ করে দেব, দিয়ে ঢেকে দেব, ঢেকে দেব। হয়ে গেল চটপটি ভাজা। নামানোর আগে একটু লেবুর রস ছড়িয়ে দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। লেবুর রস দিচ্ছি, লেবুর রস দিচ্ছি, দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে আঁচ বন্ধ করে দিতে হবে। হয়ে গেল চটপটি ভাজা। কীরকম হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, করে দেবেন, তবে আমার আমি উৎসাহ পাবো, পরবর্তী রান্নায় উৎসাহ পাবো।